আরে আরে বন্ধুরা দেখো, রাধাদের গ্রামে একটি বড় বিশাল আকৃতির মুরগি এসেছে, যার ডিম খেলে সবাই শক্তিশালী এবং সুস্থ হয়ে যায়। তাহলে চলো দেখি নিয়ে আজকের গল্পে কি হয়। এ গুড্ডু সোনা, তাড়াতাড়ি করে যা, মুরগিটাকে কিছু খাবার দিয়ে আয়। আজকে মুরগিটাকে আমরাই সবার প্রথমে খাবার দেব। এখন তো মাত্র ভোর চারটে বাজে। আজকে গিয়ে মুরগিটাকে সবার আগে খাবার দিবি, আর সবার আগে যেই ডিমটা পারবি তুই নিয়ে আসবি, ঠিক আছে? ঠিক আছে মাম্মাম, ঠিক আছে, আজকে আমি মুরগিটাকে অনেক অনেক খাবার দেব। আরে রাধা, তুই গুড্ডুকে পাঠাচ্ছিস? গুড্ডু তো ঠিক করে মুরগিটাকে খাবারই দিতে পারবে না। চল তুই আর আমিই যাই, তারপরে গিয়ে খাবার দিয়ে আসি। আজকে যতগুলো ভোরবেলায় ডিম পারবে মুরগিটা, সব ডিম আমরা নিয়ে আসবো। আর জানিস ওই পাড়ার সাধু কাকার কি হয়েছে? সাধু কাকার পায়ে কত দিনে হাঁটুর ব্যথা ছিল, একটি মাত্র ডিম খেয়ে সেরে গেছে। তোর আর আমারও তো কোমরটা কত ব্যথা করে। হ্যাঁ রে দিদি, তাই তো ভাবছি আজকের ডিমগুলো সব আমরা খাবো, আর চিরতরে আমাদের কোমর ব্যথা মুক্তি হবে। হ্যাঁ হ্যাঁ, চল চল তাড়াতাড়ি করে চল। হ্যাঁ দিদি চল। গুড্ডু ভাই, আজকে কাউকে আমরা ডিম নিতে দেবো না, আজকে ভোর চারটে বাজে যাচ্ছি। তখনই রাধারা গ্রামে আসে, কিন্তু রাধা দেখে যে ভোর চারটের সময়ও মুরগিকে সবাই মিলে খাবার দিচ্ছে আর তার ডিমগুলোও সব নিয়ে নিচ্ছে। আরে এ কি দিদি, দেখ মুরগিটাকে তো গ্রামে সবাই খাবার দিয়ে রেখেছে। আরে রাধা, আমার তো মনে হচ্ছে রাত্রে ওরা ঘুমোয়নি কেউ, এত ভোরবেলায় খাবার দিতে উঠে গেছে। আরে রাধা, কুসুম, আমরাও খাবার দিয়েছি, মুরগির ডিমগুলো আমরা নেব। হুম, দেখলি তো আগে থাকতেই নজর দিয়ে রেখেছে, মুরগির ডিমগুলো ওরাই নেবে। যাক যাক ছাড় সব, যা তুই আর আমি গিয়ে আমাদের খাবারটাও দিয়ে আসি। এই খাবারটা খেয়ে মুরগি যেই ডিমটা পারবে সেই ডিমটাই আমরা নেব, ঠিক আছে? এই মুরগিটা কত শক্ত সামর্থ্য, সারাদিনে কতগুলো করে ডিম পারে, কিন্তু এখন একটু কমে গেছে ওর ডিমগুলো। আরে আরে দেখ মুরগিটা কত শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। আরে রাধা, তোরা এখন খাবার দিলি কেন? দেখছিস না আমরা সবাই ওখানে খাবার দিয়ে রেখেছি, আমাদের খাবারগুলো খেয়ে যেই ডিম পারবে সেগুলো আমরা নেব। হুম, অমন করে হয় নাকি? মুরগিটা পেট ভরে যেটা খাবার খাওয়ার ইচ্ছা সেটাই খাবে, তারপর যে ডিম পারবে ওটা আমরা নেব। আর মুরগিটা এখানে চিন্তা করতে থাকে যে খাবার সে খাবে কি খাবে না। আরে দেখো দেখো মুরগিটা কেমন ধীরে ধীরে এগিয়ে আসছে। রাধা আন্টি দেখো, তোমার দেওয়া খাবারটা মনে মনে হচ্ছে এক্ষুনি মুরগিটা খাবে। <laughs> কি মজা! আরে মুরগি খাও খাও, তারপরে তুমি তোমার শক্তিশালী ডিমগুলো আমাদের দাও, আর আমরা খেয়েও তোমার মতো শক্তিশালী হয়ে যাই। এ পিয়ার দিদি দেখ মুরগিটার সামনে কত ভালো ভালো খাবার, নিমকি, চানাচুর, বিস্কুট। আমার তো মনে হচ্ছে এক্ষুনি গিয়ে খেয়ে নি। ছি গুড্ডু ভাই ছি, চুপ কর চুপ কর, মুরগির খাবার তুই খাবি কিসের জন্য? এখানে চুপ করে দাঁড়াতো, তোর কোনো গ্যারান্টি নেই।
আরে আরে মুরগিটা তো খাচ্ছেই না, খালি নড়াচড়া করছে আর চলে যাচ্ছে। আরে রাধা, আমি তোকে কিন্তু আগেই বলে দিচ্ছি, মুরগিটা যে ডিম পারবে সেটা কিন্তু আমরা নেব। আর মুরগিটা দেখ খালি পিউদের বাড়িতে চলে যাচ্ছে। পিউয়ের মা কি একটা খাইয়েছে, আমার মনে হচ্ছে পিউয়ের মা বশ করে নিয়েছে মুরগিটাকে। আরে সে কি কথা, পিউয়ের মার বাড়িতেই তো খালি যাচ্ছে দেখছি মুরগিটা। মনে হচ্ছে পিউয়ের মা ওনা ওকে অনেক খাবার দিয়েছে, তার জন্যই ও খাবার খাওয়ার লোভে বারবার পিউয়ের মার বাড়ি যাচ্ছে। আরে এ কি, পিউয়ের মাটা না সত্যি উনি পারেও বটে, মুরগিটাকে ঠিক নিজের বশে নিয়ে চলে এসেছে। এ পিয়া দিদি দেখ মুরগিটা আমাদের কত কাছে চলে এসেছে। আরে হ্যাঁ গুড্ডু ভাই, দেখ দেখ কত কাছে চলে এসেছে। যাও মুরগি, তুমি এখানে দাঁড়িয়ে না থেকে যাও, খাবারটা খাও। এই সর সর, মুরগিটাকে আমি ধরবো, আমি ধরবো, আমার কাছে আসলেই মুরগিটাকে আমি একটু আদর করব। আরে মুরগিটাকে কেউ ধরো না, নইলে কিন্তু ও আজকে ডিমই পারবে না, আর আমরা কেউই ডিম খেতে পারবো না। এই মুরগিটা সত্যি একটা চমৎকারী মুরগি। আর এখানে ধীরে ধীরে মুরগিটা হাঁটাহাঁটি করতে থাকে। আরে আরে এ কি দেখছি, মুরগিটা তো হাঁটতে হাঁটতে একটি ডিমও পেরে দিল। কি সুন্দর ডিমটা! যাই যাই তাড়াতাড়ি গিয়ে আমি নিয়ে আসি, নইলে কিন্তু ওই কাকলি বৌদি ডিমটা চুরি করে নেবে। এই তো আমি নিয়ে নিয়েছি। এ দিদি দেখ, একটা ডিম হয়ে গিয়েছে। আমরা তো বাড়িতে প্রায় পাঁচ ছজন আছি, আর মাত্র চারটে হলে কিংবা পাঁচটা ডিম হলেই হয়ে যাবে। আর একটু অপেক্ষা করি, মুরগিটা আরও ডিম পারবে। আরে রাধা, আমি কোন ভোরবেলায় মুরগিটাকে খাবার দিয়ে এখানে দাঁড়িয়ে আছি, মুরগিটা যে ডিম পারবে সেটা আমি নেবো, আর তুই নিয়ে নিলি। আরে ও কাকলি দিদি, এমন বলছো কেন গো? মুরগিটা ডিম পেরেছে তো আমার খাবারটা খেয়ে, তাহলে আমিই তো নেব। কোথায় মুরগি তোর খাবার খেলো? তোর দেওয়া মুড়িগুলো তো পড়েই আছে, আমি দেওয়া মুড়িগুলো সবার আগে খেয়েছে, তাহলে তো এই ডিমটা আমার হলো তাই না? উম অত মিথ্যে কথা বলো না তো তুমি কাকলি দিদি, তুমি একটু বড্ড হিংসুটে হয়ে গেছো। কি, আমি হিংসুটে হয়ে গেছি? রাধা দাঁড়া, আমি আসছি, তোর হাতের ওই ডিম আমি নিয়েই ছাড়বো। আমি সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছি, মুরগিটাকে পাহারা দিচ্ছি, ওকে খাবার দিচ্ছি, জল দিচ্ছি, আর যে ডিম পারলো অমনি তোর। অত মিথ্যে কথা বলো না তো কাকুলি দিদি, আমাদের গ্রামের সবাই এই মুরগিটাকে খেতে দিয়েছি, সবাই ভাগ করে নেব ডিম, রোজ তো তুমিই নাও, আজকে আমি নেব। না রাধা, এই ডিমটার মধ্যেও শুধু আমার অধিকার, দে দে, কারণ মুরগিটা আমার খাবারগুলো খেয়ে ডিম পেড়েছে। দেখ দেখ, তোর খা তোর দেওয়া খাবারগুলো মুরগিটা ছুঁয়েও দেখেনি। হুম, একটা ডিমের জন্য এমন বলছো কেন গো? দিদি দেখ দিদি কেমন হিংসুটে কাকুলি দিদি, আমার হাত থেকে ডিমটা নিয়ে নিতে চাইছে, আমি কিন্তু দেবো না বলে দিলাম। আরে রাধা এমন করিস না, দেখ কাঁদছে উনি বসে বসে। হ্যাঁ, রাধা আমার থেকে ডিম নিয়ে নিল।
আমার ডিম। আরে ও কাকুলি বৌদি, এটা তোমার ডিম কোথায় গো? এটা তো মুরগির ডিম। দেখো কিছুক্ষণ পর আবার মুরগিটা ডিম পারবে, সেটা তুমি নিও খুন। না না, আমি এখনই চাই, এটাই চাই আমার। এটা দিতে বুঝি আমি বসে আছি। এ দিদি চল, আমরা না হয় সবাই আজকে এই ডিমটা সবাই ভাগযোগ করে খাবো। মুরগিটা মনে হচ্ছে আর ডিম পারবে না আজকে। ওই দেখো আমার দেওয়া মুড়িগুলো খাচ্ছে মুরগিটা, কি সুন্দর করে, দেখেছো তো? আর কাকলি বৌদি বলে কি না এগুলো নাকি ওনার দেওয়া মুড়ি, এগুলো তো আমিই দিয়েছি। আর মুরগিটা কত সুন্দর করে খাচ্ছে দেখেছো? কিন্তু মুরগিটা আজকে আর ডিম পাচ্ছে না কেন? এই একটা ডিম পেরেই বসে আছে। আরে রাধা, আমার মনে হচ্ছে মুরগিটার পুষ্টির কোনো কমতি হয়ে গেছে। আরে পুষ্টির কমতি? দেখ দিদি, আমরা গ্রামের সবাই মুরগিটাকে কত খাবার দিয়েছি, কিন্তু মুরগিটা তাও খাচ্ছে না। এগুলো খেয়ে তো ওর অনেক শক্তিশালী হওয়ার কথা। আরে রাধা, কিন্তু মুরগিটা মনে হচ্ছে আর ডিম পারবে না। ওই দেখো কোথায় যাচ্ছে। আরে বাপরে, আমাদেরকে তো মুরগিটা ফেলে দিচ্ছে গো। আরে আরে আরেকটা ডিম পেরেছে, আরেকটা ডিম পেরেছে, এই ডিমটা তো আমি নেব। কত বড় একটি ডিম পেরেছে। আরে আরে এটা তো আমি নেবো, এটা তো আমি নেবো বৌমা, এই ডিমটা আমার। কাল থেকে আমি জমিতে খুব খাটাখাটনি করেছি, আজকে এই ডিমটা আমাকে খেতেই হবে। আরে আরে কাকা কি বলছো, আমি সকাল থেকে দাঁড়িয়ে আছি এখানে ডিম নেওয়ার জন্য। আরে সকাল থেকে দাঁড়িয়ে আছো বলে কি হয়েছে? এই মুরগিটা এই ডিমটা পেরেছে, আমার বড্ড কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই ডিমটা খেলেই আমি সুস্থ হয়ে যাব। এই ডিমটা আমাকে দিয়ে দাও, ঠিক আছে? তুমি এর পরের বার যে ডিমটা পারবে মুরগিটা, সেটা বরং তুমি নিও, কেমন? কিন্তু কাকা তুমি এমন কেন বলছো? এই ডিমটা তো আমি আগে দেখেছি, আমি আগে নিতে চাইলাম। সত্যি আজকে তোমরা সবাই আমার সাথে না ইনসাফি করছো। আগে রাধা নিয়ে নিয়েছে আমার থেকে কেড়ে, আর এখন তুমি নিয়ে নিলে। আরে কি, আমি কেড়ে নিইনি। আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌমা, এই ডিমটা নিয়ে গিয়ে বরং তুমিই রান্না করো, ঠিক আছে? তারপর তুমি অর্ধেক খেও আর আমি অর্ধেক খাবো। আচ্ছা কাকা সত্যি? ঠিক আছে তাহলে দাও, এই ডিমটা নিয়ে গিয়ে আমি ভালো করে পেঁয়াজ রসুন দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এগো, আমি ডিমটা দিচ্ছি, এই নাও। আরে বাবা সত্যি উনিও তো একটা ডিম পেয়ে গেল। কাকুলি দিদি পারেও বটে, কাকার থেকে ডিমটা কেড়ে নিল। ওই তো ওই তো মুরগিটা খাচ্ছে, খেলে পরে আরও ডিম পারবে। অন্যান্য দিন তো একশো দুশোটা করে ডিম পেড়ে ফেলে, আর আজকে মাত্র দুটো ডিম দিয়েছে। আমার মনে হচ্ছে মুরগিটার পুষ্টির কোনো কমতি হয়ে গেছে। ওকে মনে হচ্ছে ভালো করে মাছ দিয়ে ভাত মেখে দিলে খেত, তাহলে ওর শরীরে অনেক পুষ্টি আসতো।
লা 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 লা, দেখি গ্রামে কি খবর। আরে আরে এ কি, মুরগিটাকে এসব খাবার কে দেয়? মুরগিকে এসব খাবার কেন দিয়েছো তোমরা? হ্যাঁ, একটা আচ্ছা খাসা মুরগি শক্তিশালী, তাকে তোমরা দুর্বল বানিয়ে দিচ্ছ। আরে মুরগির জন্য স্পেশাল খাবার পাওয়া যায়, এগুলো তো মানুষের খাবার। ঠিক আছে, আমি মুরগিটার জন্য ভালো খাবার নিয়ে আসছি। আরে গুড্ডুর বাবা তুমি? হ্যাঁ তাই তো বলি, মুরগিটা এখন ডিম ঠিকঠাক মতো পারছে না কেন? রোজ তো কতগুলো করে ডিম পাড়ে, আমাদের গ্রামের সবার চাহিদা পূরণ হয়ে যায়। আর আজকে দেখো সবাই একটা দুটো ডিমের জন্য কেমন লড়াই বেঁধে যাচ্ছে। এই মুরগিটা আজকে ডিম পারছে না কেন সেটাই তো বুঝতে পারছি না। তুমি ঠিকই বলেছ, মুরগিদের জন্য আসল খাবার পাওয়া যায় আলাদা রকম, ওগুলোই ওদের খাওয়াতে হবে। আরে হ্যাঁ রাধা, ঠিক বলেছ, মুরগিকে যদি পুষ্টিকর খাবার না দেওয়া হয় সে তো ডিম পারবেই না। দাঁড়াও, আমি ওর জন্য খাবার নিয়ে আসছি, ঠিক আছে? ধান, গম এই সমস্ত খাবার ওরা পছন্দ করে। এই দেখো এখানে আছে ভুট্টার দানা, এই ভুট্টার দানা তো ওদের সব থেকে পছন্দের। আর এই মুরগিদেরকে কখনো প্লেটে খাবার দিতে নেই, ওদেরকে যদি ছিটিয়ে খাবার দেওয়া হয় ওরা ঠুকরে ঠুকরে খেতে অনেক বেশি পছন্দ করে। এই দেখো আমার থেকে তোমরা দেখে শিখে নাও মুরগিকে খাবার কি করে দিতে হয়। তারপর রাধাস্বামী মুরগিকে খাবার দিতে থাকে। আয় আয়, ওই দেখো ওই দেখো এক্ষুনি খাবে, দেখবে তো? ওই দেখো এই খাবার দেওয়া মাত্রই একদম ঠুকরে ঠুকরে খেয়ে নেবে, ওদের এই খাবার ভীষণ পছন্দ। আরে নিমকি, মুড়ি, বিস্কুট এগুলো তো মানুষ খায়, এগুলো তোমরা মুরগিকে খাওয়ালেই এই মুরগিটা তো দুর্বল হয়ে পড়বে। তাই তো বলি এত বড় মুরগিটা চুপসে গেছে কি করে, এত রোগা হয়ে গেছে কেন? এই গ্রামবাসীরাও না সত্যি পারেও বটে। ওই দেখো কি সুন্দর করে খাচ্ছে মুরগিটাই খাবারগুলো। আরে হ্যাঁ গো গুড্ডুর বাবা, তুমি ঠিক বলেছো, দেখো কি সুন্দর করে খাচ্ছে। হ্যাঁ রাধা আন্টি, দেখো মুরগিটা কত সুন্দর করে খাচ্ছে, মুরগিটার মনে হচ্ছে পেট ভরে গেছে। দেখো দেখো এবার একসাথে কতগুলো করে ডিম পারবে, আমাদের গ্রামের সবার চাহিদা পূরণ হয়ে যাবে, ঠিক আছে? ওই দেখো আবার মুড়িও খাচ্ছে। খাও মুরগি খাও, তুমি বেশি করে খাও, আর আমাদের গ্রামের সবার জন্য ডিম পারো। আমরা সবাই খেয়ে অনেক বেশি শক্তিশালী এবং সুস্থ থাকি। ওই দেখো এখন তিনটে ডিম একসাথে পেরে ফেলেছে, দেখেছো তো? নাও নাও, এবার গ্রামের যাদের যাদের ডিমের প্রয়োজন সবাই এসে নিয়ে যাও, কারোর আর ঝগড়া মারামারির দরকার নেই, ঠিক আছে? আরে হ্যাঁ, এখন তো দেখছি একসাথে তিনটে করে ডিম পারছে। আরে হ্যাঁ গো গুড্ডুর বাবা, দেখো দেখো আরেকটু পর আরেক আরও ডিম পারবে মনে হচ্ছে। আরে হ্যাঁ হ্যাঁ, এই মুরগিটা তো আমাদের স্পেশাল মুরগি, সারাদিনে প্রায় একশো দুশোটা করে ডিম পারবে। নাও নাও তাড়াতাড়ি করে এবার সবাই ডিমগুলো নিয়ে যাও, আর কেউই মারপিট করো না, ঝগড়া অশান্তি করো না। তারপর রাধাস্বামী এখানে সব কিছু ঠিক করে দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।